জেগেছে রে জেগেছে আমার সোনার বাংলায়, এই বৈষম্যের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায় এই ভুয়া নার্সের বিরুদ্ধে রোগী ফিরানোর ভরসা নাই।
এইখানে নতুন সিভিল সার্জন দিবে এবং আমার মনে হয় 4-5 দিনের মধ্যে সিভিল সার্জন
আচ্ছা, আপনারা
উনি কি এখান থেকে পদত্যাগ করে গেছে? আপনার কাছে দায়িত্ব হ্যান্ড ওভার করে গেছে।
পদত্যাগ না, পদত্যাগ না, সে তাকে মিনিস্ট্রিতে উইথড্র করবে তাকে ডিজি অফিসে
বদলি হয়েছে, ডিজি অফিসে উইথড্র তো সে হয়নি।
করবে। আপনি নিয়ম আছে ডিজি
করবে বলতে আমার দরকার তাকে আজকে, আজকে সে হচ্ছে না।
অফিসে হচ্ছে হলো আমাদের ডিজি ভালো মতো ফাংশনিং না এখনো।
ডিজি অফিসে যেহেতু সে আজকে উইথড্র হচ্ছে না,
ডিজি সাহেব অফিস করতেছেন হলো মিনিস্ট্রিতে, কাজে প্রত্যেকটা জায়গায় কিন্তু তার এই যে আসতে
আমার কথা স্যার, সে তার চার্জে এখন আছে, দায়িত্বে আছে, সে বদলিও হয় নাই, ডিজি অফিসেও শোকজ হয় নাই, সেক্ষেত্রে তাকে ডেকে আনেন, আমরা তার সাথে কথা বলবো।
না, আপনারা কি কি চাচ্ছেন সেটা বলেন আমাকে।
আমরা কি চাই আপনাকে আমরা ফিল্ডে নিয়ে দেখাইতে চাই,
আমরা তাকে সবকিছু জানাইছি।
তার কথা বাদ, সে আর Faridpur এ থাকবে না, সোজা কথা এটা।
আমরা ফিল্ডে নিয়ে দেখাইতে চাই আপনারা।
তার কথা বাদ, তাকে বাদ দিয়েই কথা বলতে হবে।
আচ্ছা, যদি তাই হয়, আমাদের চিঠি ইস্যু করার কথা ছিল, এরপরে অভিযান দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, এখন নতুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাংলাদেশের যে সংবিধান অনুযায়ী, গেজেট অনুযায়ী যে আইন ছিল, সেই আইনকে লিপিবদ্ধ করে এরপর সংযুক্ত করে চিঠি ইস্যু করার কথা ছিল। Faridpur এ 200-এর উপরে ক্লিনিক আছে, একমাত্র Faridpur শহরেই আছে 35টার উপরে। আপনি আমার সাথে মেডিকেলে চলেন, প্রত্যেকটা ক্লিনিক থেকে যায় ওখানে সেবা নিচ্ছে। কি সেবা? যে ওইখান থেকে হ্যারাসমেন্ট হয়ে আসছে, বিভিন্ন হাতছানি হয়েছে, ডাক্তার নামে নার্সের নামে ভুয়া লোকজনের চিকিৎসায় তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি আমার সাথে চলেন। কি এই যে আপনার আলমদিনা নামে হসপিটাল, আরামবাগ নামে হসপিটাল, এই 2 দিন পর পর যায় বন্ধ করে দিয়ে আসেন, আবার খুলে নিয়ে বসে।
আচ্ছা, হ্যাঁ
তারা কি হয়েছে সেখানে? যে অপবাদ আসছে নার্স নাকি অপারেশন করে বাচ্চার মাথা কেটে ফেলছে। জানা গেছে সে নার্সই না। একজন পড়াশোনা করা নার্স কিভাবে এত বড় সাহস পায় নাকি যে সে যে একটা সাইড কাটবে পেশেন্টের? এই ক্ষমতা একজন নার্সের কোনোদিন নাই, কারণ সে একজন রেজিস্টার্ড নার্স হইলে সে জানে ডাক্তারের কাজ ডাক্তার করবে, নার্সের কাজ নার্স করবে।
আচ্ছা,
এইরকম মূর্খ মানুষ, অল্প বিদ্যা ভয়ঙ্কর বলতে কথা আছে, ওর কোনো বিদ্যাই নাই, ও হেলথ প্রফেশন, ওর কোনো বিদ্যা নাই বিধায় ও এত বড় সাহস করছে। ও কিছু টাকার জন্য এই কাজ করে পুরো নার্সিং প্রফেশনটা কলঙ্কিত করছে।
এখন
জানা গেছে সে নার্সই না, তাহলে এই কলঙ্কের দায়ভার কেন নার্স নেবে?
আপনাকে গতদিনে কি একটা চিঠি লিখেছিলেন?
যত অন্যায় হচ্ছে ডাক্তার আপনার এই ক্লিনিকগুলোতে
চিঠি লিখেছিলেন? না না, ওই যে আগের দিন কি আপনার লিখিত কোনো ইয়ে দিয়েছেন?
আমরা লিখিত দিছি দুইবার।
দুইবার।
আপনারা সেই ডিউটি কি বসে বসে জনগণকে দেখাবেন না পালন করবেন?
আপনাদের সংবিধান পাশ হয় খালি কাগজে, আপনারা আপনাদের ডিউটি পালন করেন না। এই বসে বসে কাগজ কলমে আর হবে না, এখন এটা বাস্তবায়ন করতে হবে, হেলথ সেক্টরকে উন্মুক্ত করতে হবে, এইখানে কোনো করাপশন থাকবে না। আমরা Faridpur সিভিল সার্জন অফিসে এর আগেও তিনবার ভিজিট করেছি। সেখানে আমাদের দাবি ছিল যে Faridpur জেলা থেকে অন্যান্য জেলার অনুরূপ, যেখানে অন্যান্য জেলা এতক্ষণে তারা ব্যবস্থা গ্রহণ করেছে, আমাদের জেলার সিভিল সার্জন এই পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আমাদের দাবি ছিল হসপিটাল থেকে যত ভুয়া নার্স আছে এগুলো নির্মূল করতে হবে এবং বেসরকারি হাসপাতালের যে দুর্নীতিগুলো হয় সেগুলো আপনাদেরকে বন্ধ করতে হবে, যাদের লাইসেন্স নাই সে প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিতে হবে। তারা আমাদের কাছ থেকে তিনবার সময় নিছে। বেসরকারি হাসপাতাল অ্যাসোসিয়েশনের বৈঠকে পর্যন্ত আমরা বসেছি, তারাও আমাদের কাছ থেকে জাস্ট সিভিল সার্জন সময় নেয় আর তাদেরকে স্যাংশন দেয়, এই পর্যন্ত তাদের বিরুদ্ধে একটা পদক্ষেপ তারা নেয়নি। আমরা আজকে আমাদের দাবি হচ্ছে আজকের মধ্যে এর একটা তদন্ত কমিটি গঠন করে কত সময় কত র্যাপিডলি এই কাজটা করবে সেই বিষয়ে আমাদেরকে যতক্ষণ ক্লিয়ার ইনফরমেশন না দিবে নার্সিংয়ের এই আন্দোলন চলবে। আজকে এরা কোনো কার্যক্রম করতে পারবে না। আমাদের দাবি হচ্ছে Faridpur জেলা থেকে যত আইন বিরোধী সরকারি স্বাস্থ্য বিষয়ক যত আইন আছে এই বিরোধী যত কর্মকাণ্ড চলে এর বিরুদ্ধে তাদেরকে আজকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।